শিশুদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ শুরু হয় সঠিক শিক্ষা থেকে। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি শিশু নিকেতন পাবলিক স্কুলের শুভ সূচনা। এখন থেকে কিডস নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত ইংরেজি ও বাংলা মাধ্যমে শিক্ষার সুযোগ। স্নেহপূর্ণ আধুনিক শিক্ষার পরিবেশ, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকাদের পরিচালনায় ক্লাস, খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম এবং নৈতিক শিক্ষার সমন্বয়, নিরাপদ পরিবহন ব্যবস্থা, পরীক্ষার মাধ্যমে ভর্তি কিডস নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত। আসন সীমিত, তাই দেরি না করে আজই ভর্তি করুন আপনার শিশুকে। যোগাযোগ করুন শিশু নিকেতন পাবলিক স্কুল, ঠিকানা পাটহাট্টি মোড়, চাকুলিয়া, উত্তর দিনাজপুর। আমাদের স্লোগান, শিশুর হাসি ভবিষ্যতের ভিত্তি।
তুই কথাটা দিয়ে শুরু করবেন না, যেন তুমি কথাটা বলে, বাচ্চারা যেন কথাবার্তা শিখতে শেখে। আমরা এটা চেষ্টা করছি এবং
তো এটা হলো মানে পড়াশোনার নিয়ম। আর একটু মানে বাড়িতে যেটা পড়লে স্কুলের কপি ইউজ হবে, ওর মধ্যে মানে কেউ ওভার রাইটিং করবে না, শুধুমাত্র ওর মধ্যে স্কুলেরই পড়া বা স্কুলের হোম টাস্ক থাকবে।
বলতে পারেন এটা মানে সমস্যা হয় না,
কাজ থাকে, কমে আছে, অভাব আছে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রোগ্রাম হলো যে আমি একটা প্রাইভেট স্কুল খুলতেছি, শিশু নিকেতন পাবলিক স্কুল। এখানে এলকেজি থেকে আপনার স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত লেখাপড়া হয়। এখানে আমাদের যখন আমরা অ্যাডমিশন নিচ্ছি ছোটো বাচ্চাদের, পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন নিচ্ছি, বয়সে যেমনই হোক। এখানে আপনার নতুন মাধ্যমে একটা নতুন কিছু করার চেষ্টা করতেছি, যেমন স্ট্যান্ডার্ড, ছোটো বাচ্চার খেলাধুলা যাবতীয়, আর অন্যান্য আপনার ভালো মিশনে যেন আপনার সফল হতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, ওই হিসেবে আমরা গাইড দেওয়ার চেষ্টা করছি সিবিএসই প্যাটার্নে।
হ্যাঁ, মানে ছোট থেকে মানে ছোট ছোট বাচ্চাদেরকে আর কি খেলাধুলার মাধ্যমে পড়াশোনা।
জি, খেলাধুলার মাধ্যমে পড়াশোনা, বাচ্চা যেন স্কুল আসতে আগ্রহী হয়।
হুম হুম হুম। আচ্ছা, তো মানে এখানে আসা যাওয়ার জন্য বাচ্চাদের কিরকম কি ব্যবস্থা?
আসা যাওয়ার জন্য আপনার ভ্যান গাড়ির ব্যবস্থা রয়েছে।
জি।
যারা পার্শ্ববর্তী এলাকা, পাশের এলাকা, ওরা আপাতত পায়ে হেঁটে যাওয়া আসা করে। কিন্তু বাইরের অন্যান্য গ্রাম থেকে আসলে আপনার ভ্যানের সুব্যবস্থা রয়েছে।
স্কুলের নাম কি বললেন?
শিশু নিকেতন পাবলিক স্কুল, এটা আপনার পাটহাটি শিকারপুর রোডে রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম। আমার বাড়ি হলো ছঘরিয়া।
হ্যাঁ, কি
আপাতত আমি আপনার ডাইরেক্টর অ্যাজ এ প্রিন্সিপাল হিসেবে রয়েছি এখানে।
কি পদে আছেন আপনি? ঠিক। মানে মোটামুটি এখন কতগুলো বাচ্চা আছে?
আপাতত এখন 150 প্লাস বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ। তবে আমার চেষ্টা রয়েছে উপরে মিশন টাইপের করার। আপনারা বাচ্চা দেন এখানে, আপনার অন্যান্য স্কুলের তুলনায় একটু স্ট্যান্ডার্ড, বাচ্চা যেন আপনার শিখতে পারে, ওই হিসেবে আপনার উপরে আপনার থাকারও ব্যবস্থা থাকবে বাচ্চাদের।
হুম হুম।
বলা যাবে।
আচ্ছা, ছোট বাচ্চাদেরকে মেনটেন করা কিন্তু অনেক কঠিন বিষয়। একটা বড় বাচ্চাকে যতটা আপনাদের খেয়াল দিতে হবে, তার থেকে বেশি যেগুলো ছোট ছোট বাচ্চা আছে, যারা নার্সারির, তো তাদের পিছনে কিন্তু একটু বিশেষভাবে ধ্যান দিতে হবে।
জি। জি। জি।
পেশাব পায়খানার মানে একটা সমস্যা আছে, তো সেক্ষেত্রে আপনাদের কীরকম কি ব্যবস্থা আছে?
জি। জি, একটা বিষয় রয়েছে আমাদের, মানে শিক্ষার বিষয়ে প্রথম আপনার যে শিক্ষক রয়েছে উনি হলো মা বাবা, তার উপরে রয়েছে আমাদের শিক্ষক, স্কুলের টিচার।
হুম।
আমাদের স্কুলের ব্যবস্থা রয়েছে, যেমন বাথরুম আছে, হাত ধোয়ার বেসিন রয়েছে। আমরা সম্পূর্ণরূপে একদম স্বচ্ছতা, যেন পরিষ্কার পরিচ্ছন্ন, ওর উপরে বেশি নজর দিয়েছি। আমাদের সমাজে দেখা যাচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ থাকে না, আপনার কথাবার্তার ঢং যেমন মানে তেমন হয় না, ছোটো বাচ্চাদের শেখানো হয় না, দেহাতি আপনার ল্যাঙ্গুয়েজ করতেছে বাচ্চাগুলো, যেন ওটা যেন না হয়। সব সব ক্লাসের জন্য বাচ্চা থাকে এখানে, যেমন যাবতীয় আপনার কাস্ট রয়েছে, আমাদের এখানে কোনো কাস্ট কোনো মেনটেন করে না। বাংলা বা ইংলিশ যে কোনো একটা ভাষা চলবে এখানে, বাংলা বলতে পারে বা ইংলিশও বলতে পারে। এর মাধ্যমে আপনার যে দেহাতি ভাষাগুলো, কোনো ভাষা এখানে বলা যাবে না। আর আরেকটা কথা হলো যে আমাদের এখানে বাথরুম রয়েছে, বেসিন রয়েছে, সম্পূর্ণ প্লাস্টার রয়েছে নিচে, যেন বাচ্চাদের আপনার নোংরা করার জন্য কোনো ই না থাকে, সুযোগ না থাকে।
ঠিক।